আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সংখ্যা জট সিরিজে তোমাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দেখব চার দিয়ে যা কিছু হয়, উত্তর চার এমন কতগুলো প্রশ্ন রয়েছে বা আসার মতো, সেগুলো আমরা দেখব। যেরকম প্রথমে রয়েছে আমাদের মস্তিষ্কে গহ্বর সংখ্যা। আমাদের মস্তিষ্কে গহ্বর আছে কয়টি? চারটি। গহ্বর বা নিলয় বা ভেন্ট্রিকল আছে কয়টি? চারটি। তুমি এভাবে মনে রাখতে পারো, আমাদের যে হার্ট আছে, হার্ট হৃৎপিণ্ড, আমাদের হৃৎপিণ্ডে কয়টা ঘর? চারটা ঘর। আমাদের হার্টেও চারটি ঘর রয়েছে। তো তুমি এভাবে মিলিয়ে পড়তে পারো যে আমাদের হার্টে চারটা ঘর, চারটা প্রকোষ্ঠ, অ্যান্ড আমাদের মস্তিষ্কেও চারটা প্রকোষ্ঠ। দেখো যদি আমরা একটু মস্তিষ্ককে খুলে বের করি, এই যে আমাদের ডেমো, এখান থেকে আমি মস্তিষ্ককে খুলে বের করলাম। এই যে দেখো এখানে একটা গর্ত আছে, তাই না? একটা কি আছে? একটা গর্ত আছে, এই যে এখানে একটা গর্ত আছে। হ্যাঁ, এটা কিন্তু দুই পার্ট, এটা সেরেব্রাল হেমিস্ফিয়ার, এটা সেরেব্রাল হেমিস্ফিয়ার, অর্ধেক অর্ধেক। হেমি মানে অর্ধেক, হেমি ডেমি সেমি এগুলোর মানে কি হাফ। এইখানেও দেখো একটি গহ্বর রয়েছে, এইটাকে বলতেছি আমরা প্রকোষ্ঠ। তাহলে মস্তিষ্কে প্রকোষ্ঠ কয়টি? মস্তিষ্ক কিন্তু নিরেট নয়, মস্তিষ্কের ভিতরে ফাঁকা জায়গা আছে। টোটাল চারটা ফাঁকা স্থান বা চারটা প্রকোষ্ঠ রয়েছে, যে যেগুলোকে আমরা বলি মস্তিষ্কের ventricle, first ventricle, second ventricle, third ventricle and fourth ventricle. আচ্ছা, তো তারপর দেখো আমি যেটা বলেছিলাম যে আমাদের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? চারটি। এটার সাথে মিলিয়ে পড়বে যে মস্তিষ্কের গহ্বর চারটি, হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টি? চারটি। চলো আমরা একটু এটাকে ওপেন করি, দেখি হৃৎপিণ্ড কোথায় আছে। এটা হলো আমাদের বক্ষ, ঠিক আছে, চেস্ট। তারপর চেস্টের চেস্টের পর এখানে থাকবে আমরা পাবো রিপস। রিপস এখানে দেখাই নেই, এখানে ভিসেরাগুলো দেখিয়েছে। তো এই ভিসেরাগুলোর মধ্যে আমরা পাবো পাবো ফুসফুস। এই যে দুইটা ফুসফুস দেখো, এটা হলো ডান ফুসফুস আর এটা হলো কি বাম ফুসফুস। বাম ফুসফুসে কিন্তু দেখো একটু অবতল পার্ট রয়েছে, যেটাকে আমরা বলি নচ। হৃৎপিণ্ডকে জায়গা দিতে গিয়ে হৃৎপিণ্ডকে জায়গা দিতে গিয়ে এই বাম ফুসফুসে এই বাম ফুসফুসে দেখো একটি নচ বা খাঁজের তৈরি হয়েছে, এইটাকে বলে কার্ডিয়াক নচ। পরীক্ষার মধ্যে অনেকবার প্রশ্ন এসেছে কার্ডিয়াক নচ কোন ফুসফুসে পাওয়া যায়? তো কার্ডিয়াক নচ পাওয়া যায় কার্ডিয়াক নচ পাওয়া যায় বাম ফুসফুসে, ঠিক আছে। তাহলে এটা হলো ডান ফুসফুস, এটি হলো বাম ফুসফুস। বাম ফুসফুসে কার্ডিয়াক নচ পাওয়া যায়। তারপর তারপর দেখো এখানে আছে হৃৎপিণ্ড, আমাদের হার্ট। এটা হলো আমাদের হার্ট, আর এটা কিন্তু একটু বড়, দেখো আগের যেটা ছিল এটা কিন্তু একটু বড়। তো এটা সম্ভবত আমার হার্ট, এটা সম্ভবত তোমাদের সামাদ ভাইয়ের হার্ট, এজন্য এটা একটু ছোট। তো এই হার্টে কিন্তু এটা কিন্তু খোলা যায়, আমরা কিন্তু স্টুডেন্টদেরকে এটা একদম হাতে কলমে ফিল দিয়ে পড়াতে পারি। দেখো এখানে চারটা ঘর আছে, আর এগুলা কপাটিকা মিন করেছে, এগুলা কপাটিকা, ঠিক আছে। এটার মধ্যে ভালো বোঝা যায়, বড়টার মধ্যে ভালো বোঝা যায় কপাটিকাগুলো। তো এটা হলো কপাটিকা, এটা ট্রাইকাসপিড, এটা হলো কি বাইকাসপিড। গড় কয়টা? এই একটা গড়, এই একটা, দুইটা, তিনটা, চারটা। প্রকোষ্ঠ কয়টা? চারটা। তাহলে আমাদের হৃৎপিণ্ডে প্রকোষ্ঠ চারটা। এটা দেখো, এইটা হলো আমাদের মস্তিষ্ক। তো মস্তিষ্কের এটা হলো অগ্রমস্তিষ্ক, অগ্রমস্তিষ্ক, হ্যাঁ অগ্রমস্তিষ্ক, এই টোটাল, এই টোটালটা অগ্রমস্তিষ্ক। এইটাকে বলে সেরেব্রাম, এটা হলো থ্যালামাস, এটা হলো হাইপোথ্যালামাস, আর এটা হলো পশ্চাৎ মস্তিষ্কের পার্ট, এটা হলো সেরেবেলাম। ফুলা অংশটাকে বলি আমরা পন্স, আর এই লঙ্গাটা, নিচে যে লং পার্টটা আছে, লম্বা পার্টটা রয়েছে, হ্যাঁ নিচের দিকে নেমে গেছে, যেখান থেকে সুষুম্না কাণ্ড শুরু হয়, এটাকে বলে লঙ্গাটা, মেডুলা অবলাঙ্গাটা। এটা পন্স, এটা হলো সেরেবেলাম, আর এইটুকু কি সেরেব্রাম, এটা হলো সেরেবেলাম, পশ্চাৎ মস্তিষ্কের অংশ। সেরেব্রাম হলো অগ্র মস্তিষ্কের অংশ। আর এখানে আছে থ্যালামাস, এখানে আছে হাইপোথ্যালামাস। আর অল্প একটু অংশ রয়েছে ছোট, সংকুচিত এবং এটাকে বলতে পারি আমরা দণ্ডাকার, এটা হলো মধ্য মস্তিষ্ক, খুবই ছোট একটা পার্ট, এটা মধ্য মস্তিষ্ক। তো মধ্য মস্তিষ্ক এটা কিন্তু আজকে আমাদের চারের মধ্যে আছে, আমরা পড়তেছি চার দিয়ে যত কিছু। মধ্য মস্তিষ্কের কিন্তু চারটি অংশ রয়েছে, মধ্য মস্তিষ্কের চারটি অংশ রয়েছে, ঠিক আছে। চার দিয়ে আমরা যা পড়তেছি, মস্তিষ্কের মধ্যে চারটা ভেন্ট্রিকল, আমাদের হৃৎপিণ্ডের গহ্বর চারটি, মধ্য মস্তিষ্কের অংশ রয়েছে চারটি। তারপর যকৃৎ, এই যে আমাদের যকৃৎ, আমাদের লিভার, এই লিভার কয়টা খণ্ডে বিভক্ত? তোমরা তৃতীয় অধ্যায়ে পড়েছ, লিভার আমাদের চারটি খণ্ডে বিভক্ত, ডান বাম এবং পিছনের দিকে দেখা যায় কডেট কোয়াড্রেট, কডেট কোয়াড্রেট, ডান বাম কডেট কোয়াড্রেট। জেনে রাখা ভালো, এই যে বাম অংশটা, বাম অংশটার তুলনায় ডান অংশটা প্রায় ছয় গুণ বড়, ঠিক আছে। যকৃতের বাম অংশের তুলনায় ডান অংশ প্রায় ছয় গুণ বড়। আচ্ছা, আমরা আরও দেখব পাকস্থলীতে, পাকস্থলীতে চার ধরনের কোষ রয়েছে। আমরা পড়তেছি চারের খেলা। পাকস্থলীতে চার ধরনের কোষ রয়েছে। এই যে এই অঙ্গটি হলো পাকস্থলী, যেটাকে বায়োলজির ভাষায় বলা হয় গ্যাস্ট্রিক, ইংরেজিতে বলা হয় স্টোমাক। তো এই গ্যাস্ট্রিকটাকে যদি আমি খুলে ফেলি, তোমরা কিন্তু পড়েছ গ্যাস্ট্রিকের মধ্যে পাওয়া যায় রোগী। গ্যাস্ট্রিকের মধ্যে কি পাওয়া যায়? এখানে ভাঁজ আছে, ভাঁজ, কতগুলো ভাঁজ, এই যে দেখো ভাঁজ ভাঁজ, হ্যাঁ এটা কিন্তু একদম স্মুথ না, এখানে ভাঁজ ভাঁজ, এই ভাঁজগুলাকে বলে রোগী। তো এই ভাঁজগুলা, পাকস্থলীর এই ভাঁজগুলাকে কি বলে? রোগী বলে। পরীক্ষার মধ্যে অনেকবার প্রশ্ন আসে এরকম যে রোগী কোন অঙ্গে পাওয়া যায়, উত্তর হয় পাকস্থলী। তোমাদেরকে আরেকটি অতিরিক্ত তথ্য জানিয়ে রাখি, পুরুষের শুক্রাশয়ের শুক্রথলিতে, অর্থাৎ শুক্রাশয় যেখানে থাকে শুক্রথলি, স্ক্রোটাম, এটার কিন্তু বহিতক ভাঁজ ভাঁজ, এটাকেও কিন্তু আমরা রোগীর সাথে তুলনা করতে পারি। তাহলে যদি কখনো বলে রোগী কোথায় পাওয়া যায়, তুমি বলবে গ্যাস্ট্রিকে। গ্যাস্ট্রিক কোনো রোগ না, গ্যাস্ট্রিক একটা অঙ্গের নাম। গ্যাস্ট্রিক মানে পাকস্থলী, পাকস্থলীর ইংরেজি নাম স্টোমাক, বায়োলজিক্যাল নেম গ্যাস্ট্রিক। আর এই গ্যাস্ট্রিকের মধ্যে চার ধরনের কোষ রয়েছে। গ্যাস্ট্রিকে কয় ধরনের কোষ রয়েছে? গ্যাস্ট্রিকে রয়েছে চার ধরনের কোষ। পাকস্থলীতে চার ধরনের কোষ পাওয়া যায়, এটি মনে রাখবে মজা দিয়ে। M for mucus, O for oxyntic, Z for zymogenic and F for argentaffin. এটার অপর নাম প্যারাইটাল সেল, এটা তোমরা জানো। এইচসিএল ক্ষরণ করে কে? এইচসিএল ক্ষরণ করে প্যারাইটাল কোষ, এইচসিএল ক্ষরণ করে প্যারাইটাল সেল। তাহলে চার দিয়ে আমরা পড়তেছি, চার দিয়ে যত কিছু। তো পাকস্থলীতে কয় ধরনের কোষ পাওয়া যায়? চার ধরনের, এম ও জেড এ। তারপর হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ কয়টা? চারটা। মস্তিষ্কে ভেন্ট্রিকল কয়টি? চারটি, তাই না? আবার তোমরা জানো আমাদের যে কুলন রয়েছে, কুলন বৃহদন্তের মধ্যে যে থাকে কুলন, এই যে এই কুলন, হ্যাঁ এই যে এটা কুলন, দেখো কুলন আবার চার ধরনের। একটাকে বলে ঊর্ধ্বগামী কুলন, ঊর্ধ্বগামী কুলন, তারপর থাকে ট্রান্সভার্স বা অনুপ্রস্থ কুলন, তারপর নিম্নগামী কুলন, এন্ড এখানে একটা বাঁক নেই, এই বাঁকটা দেখতে সিগমার মতো, এজন্য এটাকে বলে সিগময়েড কুলন। কোনো শব্দের শেষে ওয়েট থাকার মানে কিন্তু মতো, ওয়েট মানে মতো, সিগময়েড কুলন। কুলন কয় ভাগে বিভক্ত? কুলন চার ভাগে বিভক্ত, ঊর্ধ্বগামী, অনুপ্রস্থ, নিম্নগামী অ্যান্ড সিগময়েড। চার দিয়ে কিন্তু পড়তেছি আমরা। আচ্ছা, তারপর দেখো আমরা চলি আমাদের স্ক্রিনে, চার দিয়ে আর কি কি আছে দেখো। যকৃতের খণ্ড চারটা পড়লাম, মুখে চার ধরনের ক্যানাইন দাঁত আছে। হ্যাঁ, ইনসিসরের পরে যে দাঁতটা আছে ক্যানাইন, আমাদের এই কঙ্কালের বাস্তব কঙ্কালে এটা কিন্তু এখন নাই। ক্যানাইন দাঁতটা একটু চুক্ষা থাকে, এই চুক্ষা দাঁতটা এটাকে অনেক সময় কুত্তি দাঁত বলে, কারণ এই দাঁতটাই সবচাইতে শার্প। তো এই ক্যানাইন দাঁত আছে কয়টা? চারটা। আবার আমার মুখে, আমাদের মুখে কয় ধরনের দাঁত আছে? চার ধরনের দাঁত আছে, ইনসিসর, ক্যানাইন, প্রিমোলার, মোলার। আমরা পড়তেছি চারের খেলা। আমাদের মুখে চার ধরনের দাঁত আছে, আর আমাদের মুখে টোটাল ক্যানাইন দাঁত, ক্যানাইন দাঁত আছে উপরের পাটিতে দুইটি, নিচের পাটিতে দুইটি, মোট চারটি। তারপর ঘাসফড়িং যখন পড়বে, ক্রিস্টালাইন কোন কোষের সংখ্যা চারটি, সবাত শোষণের ধাপ চারটি, গ্লাইকোলাইসিস, এসিটাইল কোয়ের সৃষ্টি, তারপর বলতে পারি আমরা ক্রেবস চক্র অ্যান্ড ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। তাহলে সবাত শোষণের ধাপ কয়টি? চারটি। অ্যামিনো অ্যাসিড বেলিনের জন্য, অ্যামিনো অ্যাসিড বেলিনের জন্য কোডন আছে কয়টি? চারটি। তুমি মনে রাখবা বেলিন ভেন্ট্রিকল, বেলিন ভেন্ট্রিকল, মস্তিষ্কে ভেন্ট্রিকল কয়টা? মস্তিষ্কে প্রকোষ্ঠ বা ভেন্ট্রিকল কয়টা? চারটা। আরেকটি মনে রাখবে, লাইসিনের জন্য অ্যামিনো অ্যাসিডের কয়টি কোডন রয়েছে? এটা তুমি মনে রাখবা লাইলি মজনু দুইজন, লাইলি মজনু দুইজন। তাহলে লাইসিনের জন্য রয়েছে দুইটি কোডন, বেলিনের জন্য কোডন রয়েছে চারটি। তারপর দেখো জিন প্রকাশের একক প্রথম অধ্যায়ে পড়েছ, কোষ ও কোষের গঠনে চারটি রয়েছে। মধ্য মস্তিষ্কের অংশ আমরা একটু আগে বলেছি, মধ্য মস্তিষ্ক কোনটুকু? মধ্য মস্তিষ্ক দণ্ডাকার এবং এটা কি খুবই সরু একটা অংশ, খুবই সরু একটা অংশ, এটা খুবই সরু একটি অংশ, এই যে এইটুকু, এইটুকু হলো মধ্য মস্তিষ্ক, এইটুকু হলো মধ্য মস্তিষ্ক, ঠিক আছে, এইটুকু হলো মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্কের পার্ট কয়টা? চারটা।
মধ্য মস্তিষ্কের অংশ রয়েছে কয়টি? চারটি। আচ্ছা, তারপর ভ্যাগাস স্নায়ুর শাখা, তোমরা জানো দশ নম্বর স্নায়ুর নাম ভ্যাগাস স্নায়ু, এটা চারটা শাখা রয়েছে। একটি পাকস্থলীতে তথ্য দেয়, একটি হৃৎপিণ্ডে তথ্য দেয়, একটি ফুসফুসে তথ্য দেয়, আর একটি ষড়যন্ত্রে তথ্য দেয়। ঠিক আছে? চোখের কোরাকয়েডের অংশ রয়েছে টোটাল চারটি, এটা তোমরা অষ্টম অধ্যায়ে গিয়ে পড়বে। টিআরএনএতে ফাঁস রয়েছে টোটাল চারটি, আর টিআরএনএতে বাহু রয়েছে কিন্তু পাঁচটি। পাঁচ নিয়ে কি কি হয় তার জন্য আমরা একটা আলাদা ভিডিও করব, যেরকম আমাদের কোটিদশীয় কশেরুকা পাঁচটি, নাইট্রোজেনাল বেস রয়েছে মোট পাঁচটি, তারপর সেলোবায়োস এনজাইমের পিএইচ হলো পাঁচ। তোমাদের আলিম স্যারের বইয়ে লেখা ছিল, আজমল স্যারের পুরাতন এডিশনে লেখা ছিল আর এন এ পাঁচ ধরনের। মনে রাখতে পারো আমাদের এক নিউরন থেকে অন্য নিউরনে সংকেত যেতে সময় লাগে পয়েন্ট ফাইভ মিলি সেকেন্ড। পাঁচ নাম্বার করোটিক স্নায়ুর নাম ট্রাইজিমিনাল, পাঁচ নাম্বার ক্লটিং ফ্যাক্টরের নাম প্রো অ্যাক্সিলারিন। মলাস্কা পর্বে পাঁচটি শ্রেণী রয়েছে। মেজর পর্বে স্থান পেতে হলে পাঁচ হাজারের বেশি প্রজাতি থাকতে হয়। তারপর তোমরা মনে রাখতে পারো প্রলম্বিত অংশের ভিত্তিতে নিউরন পাঁচ ধরনের। মাইটোসিসের ক্ষেত্রে ক্যারিওকাইনেসিসকে আমরা পাঁচটা দশায় ভাগ করতে পারি, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. আমরা মায়োসিসের মায়োসিস ওয়ানের প্রোফেস ওয়ানকে পাঁচটা উপদশায় ভাগ করতে পারি, leptotene, zygotene, pachytene, diplotene, diakinesis. আরও মনে রাখতে পারো পাঁচ দিয়ে, সেটি হলো পাঁচটি জগৎ রয়েছে। ঠিক আছে, কয়টি? পাঁচটি, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, এনিমিলিয়া। আরেকটা তথ্য মনে রাখতে পারো, ফানজাই বা ছত্রাকের পাঁচটি ফাইলাম রয়েছে। ঠিক আছে, ওকে। তো আমরা আজকে ছিলাম চারে, তো আমরা চারেই সীমাবদ্ধ থাকি। চারটির পরে এখন আমরা দেখব চার ধরনের কি কি আছে। চার ধরনের কি কি আছে আমরা একটু দেখি। অগ্নাশয়ের কোষ, দেখো অগ্নাশয় হলো ডিউডেনামের কুণ্ডুলির ফাঁকে অবস্থিত পাতার ন্যায় একটা অঙ্গ, এইখানে থাকে মুষ্টিবদ্ধ প্লিহা, ঠিক আছে, স্প্লিন থাকে ওই তার লেজের দিকে। তো এই অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশে, অগ্নাশয়ে অন্তঃক্ষরা অংশে চার ধরনের কোষ পাওয়া যায়, alpha, beta, delta, gamma. Alpha থেকে কি আসে? গ্লুকাগন। বিটা থেকে কি আসে? ইনসুলিন। ডেল্টা থেকে আসে সোমাটোস্ট্যাটিন, অ্যান্ড গামা থেকে আসে বা পিপি থেকে আসে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড। এটা অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশ থেকে আসে। আচ্ছা, সিন্যাপস হয় চার ধরনের, তোমরা অষ্টম অধ্যায়ে গিয়ে এটি পড়বে সমন্বয় নিয়ন্ত্রণে। মানুষের চার ধরনের সাইক্লিন প্রোটিন আছে, এটা তোমরা দ্বিতীয় অধ্যায়ে পড়েছ কোষ বিভাজনে। সাইক্লিন এ, সি যেহেতু সাইক্লিন দিয়ে তাহলে সি থাকবে না, cyclin A, cyclin B, cyclin D, cyclin E. আচ্ছা, তাহলে তোমাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, কোন প্রাণীতে সর্বপ্রথম সাইক্লিন প্রোটিন আবিষ্কৃত হয়? তোমরা কমেন্টে জানাবে এটি। আচ্ছা, মানুষ ঘাসফড়িংয়ের দেহে অন্তঃক্ষরা গ্রন্থি আছে চার ধরনের। দেখো অগ্নাশয়ের অন্তঃক্ষরা অংশে কোষ আছে চার ধরনের, আর ঘাসফড়িংয়ের অন্তঃক্ষরা গ্রন্থি আছে চার ধরনের। আচ্ছা, পাকস্থলীতে কোষ পাওয়া যায় চার ধরনের। এটা আমি তোমাদেরকে একটু আগে পাকস্থলী দেখিয়ে দেখিয়েছিলাম রুগী দেখানোর সময়, যে রুগী দেখানোর সময় তোমাদেরকে বলেছিলাম মজা, M O Z A, M for mucus, ওতে অক্সেন্টিক বা প্যারাইটাল, হ্যাঁ, জেড থেকে জাইমোজেনিক অ্যান্ড এ থেকে আর্জেন্টাফাইন, চার ধরনের কোষ পাওয়া যায়। নিউরোগ্লিয়া চার রকমের হয়, চার ধরনের হয়। মানুষের মুখে চার ধরনের দাঁত আছে। সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোম কিন্তু চার প্রকার। সেন্ট্রোমিয়ারটা মাঝখানে থাকলে সাবমেটাসেন্ট্রিক, মাঝখান থেকে একটু দূরে সাবমেটা, অ্যান্ড একদম উপপ্রান্তে শেষের কাছাকাছি অ্যাক্রোসেন্ট্রিক, অ্যান্ড একদম শেষে টেইল টেলোসেন্ট্রিক। তাহলে সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী এটা কত প্রকার? ক্রোমোজোম চার প্রকার, এবং বিএল জে I আকৃতি ধারণ করে। তোমরা জানো বিএল জে I আকৃতি ধারণ করে। চার সেন্ট্রোমিয়ারের অবস্থানের কারণে ক্রোমোজোম বিএল জে I আকৃতি ধারণ করে, বিএল জে I. আচ্ছা, ডিএনএ বলো অথবা আরএনএ বলো, এখানে নাইট্রোজেনাল বেস আছে কয়টা? চারটা, একটা বাদ যাবে। টোটাল বেস কয়টা? পাঁচটা। আমরা জানি নাইট্রোজেনাল বেস আছে পাঁচটি, এইখানে ডিএনএ এর ক্ষেত্রে হবে চারটি, এখানে বাদ যাবে কে? ইউরাসিল। কিভাবে মনে রাখবে? ডিতে ইউ নাই, ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি নাই, ডিতে ইউ নাই, ডিএনএ তে ইউরাসিল নাই। আর আরএনএ এর ক্ষেত্রে বেস পাবো আমরা কয়টা? চারটা। টোটাল বেস পাঁচটা, টোটাল নাইট্রোজেনাল বেস কিন্তু পাঁচটা। যদি বলে আরএনএ তে কয়টা? চারটা। ডিএনএ তে কয়টা? চারটা। কি কি? ডিএনএ এর ক্ষেত্রে বাদ যাবে কে? ইউরাসিল। আর আরএনএ এর ক্ষেত্রে বাদ যাবে কে? হ্যাঁ, রমনাই থানা নাই, থানা T thiamine, adenine, guanine, cytosine, thymine, uracil, পাঁচটা হয়েছে নাইট্রোজেনাল বেস। ডিএনএ এর ক্ষেত্রে বাদ যাবে ইউরাসিল, আরএনএ এর ক্ষেত্রে বাদ যাবে টি অর্থাৎ থায়ামিন। রমনাই থানা নাই, ডি ইউতে ইউ নাই। আচ্ছা, তারপর দেখি আমরা চার ধরনের পর আমাদের চার জোড়া কি কি আছে। তোমরা যখন রুই মাছ পড়বে দ্বিতীয় অধ্যায়ে, আমরা দেখব রুই মাছের ফুলকা মোট চার জোড়া। রুই মাছের অন্তর্বাহী বলো অথবা বহির্বাহী বলো, চার জোড়া অন্তর্বাহী ধমনী আছে অথবা চার জোড়া বহির্বাহী ধমনী আছে, চার জোড়া। ঘাসফড়িংয়ের প্রশ্বাসী শ্বাসরন্ধ্র, ঘাসফড়িংয়ের টোটাল শ্বাসরন্ধ্র দশ জোড়া, এর মধ্যে প্রশ্বাসী চার জোড়া আর বাকি ছয় জোড়া হলো কি নিঃশ্বাসী। তাহলে চার জোড়া, যে আমরা পড়তেছি চার জোড়া কি কি হয়, ঘাসফড়িংয়ের প্রশ্বাসী শ্বাসরন্ধ্র চার জোড়া। মুখে ইনসিসর দাঁত আছে আটটি অথবা চার জোড়া। হ্যাঁ, ফলের মাছির ক্রোমোজোম সংখ্যা, ফলের মাছি তুমি মনে রাখবা আমাদের জাতীয় ফল কি? কাঁঠাল। কাঁঠাল যদি আমরা কাটি, আঠা ঝরে, আঠা ঝরে, আঠার আঠার অন্তঃস্তরটা, হ্যাঁ কি করো, আঠা ঝরে। তুমি এক কাজ করো, আঠা, আঠাকে তুমি আটা মনে রাখো, আটা, আটা ঝরে। তো তুমি কি করলা, কাঁঠালটাকে গাছ থেকে কেটে ফেললা, কাটলে আঠা ঝরে, কাটলে আঠা ঝরে, তাহলে এই আকারটাকে তুমি কেটে দাও, তাহলে কি হয়ে যায় আট। তাহলে আট মানে কি চার জোড়া না? আট মানে কি চার জোড়া। তাহলে ফলের মাছির ক্রোমোজোম সংখ্যা আটটি, টু এন ইকুয়াল আট অথবা চার জোড়া, ঠিক আছে। তারপর আমাদের চার দিয়ে আরও কিছু তথ্য রয়েছে, হ্যাঁ, যেরকম উভচরের অগ্রপদে, উভচরদের ক্ষেত্রে, এমফিবিয়াদের ক্ষেত্রে অগ্রপদে চারটা নখরবিহীন আঙ্গুল থাকে। সরীসৃপের ক্ষেত্রে কিন্তু পাঁচ পাঁচ, অগ্রপদে হচ্ছে পাঁচ, পশ্চাৎপদে পাঁচ, কিন্তু উভচরের ক্ষেত্রে অগ্রপদে চারটি, পশ্চাৎপদে পাঁচটি নখরবিহীন আঙ্গুল থাকে। আচ্ছা, কোষ প্রাচীরে সেলুলোজের পরিমাণ চার গুণ দশ, চল্লিশ পার্সেন্ট। হেমি মানে কি অর্ধেক, তাহলে কোষ প্রাচীরে হেমিসেলুলোজ হবে তার অর্ধেক, কত? চল্লিশের অর্ধেক কত? সেলুলোজ যদি চল্লিশ হয়, হেমি মানে অর্ধেক, চল্লিশের অর্ধেক কত? বিশ। তাহলে সেলুলোজ চল্লিশ, হেমিসেলুলোজ তার অর্ধেক বিশ। এবার মনে রাখবা চার গুণ দশ চল্লিশ। রাইবোজোমের চারটি স্থান বা পকেট রয়েছে, এস স্থান, পি স্থান, ই স্থান অ্যান্ড এমআরএনএ সংযুক্তি স্থান। রাইবোজোমের চারটা স্থান বা পকেট রয়েছে। সপুষ্পক উদ্ভিদে সর্বনিম্ন ক্রোমোজোম সংখ্যা চারটি, টু এন ইকুয়াল ফোর, এটা পাওয়া যায় হিপ্লোপাপ্পাস গ্লাসিলাস নামক একটা উদ্ভিদে। আচ্ছা, চার নং ক্লটিং ফ্যাক্টর ক্যালসিয়াম, এটা সবাই জানো। চার নং করোটিক স্নায়ু trochlear, olfactory, optic, oculomotor, trochlear, trigeminal. তাহলে চার নম্বরে ছিল টকলিয়ার। বৃহদন্তের কুলন চার ভাগে বিভক্ত, যেটা আমি তোমাদেরকে একটু আগে দেখালাম। এই যে বৃহদন্তের কুলন, এটা কিন্তু চার ভাগে বিভক্ত ছিল, ঊর্ধ্বগামী, অনুপ্রস্থ, নিম্নগামী অ্যান্ড সিগমার মতো দেখতে, সিগময়েড, ওয়েট মানে মতো। রুই মাছের চার দিনের বয়সের পোনাকে রেণুপোনা বা ডিমপোনা বলে, এটা আমাদের আজমল স্যারের বইয়ে লেখা আছে, লেস ইম্পর্টেন্ট, বাট আমি তথ্যগুলো একসাথে করার চেষ্টা করেছি যে চার দিয়ে আর কি কি হয়। তোমরা যদি আরও চার দিয়ে যা মনে পড়ে তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবে, ঠিক আছে? তো আমরা আগামী দিন পাঁচ দিয়ে কি হয় সেটা দেখব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, বিডব্লিউএসবির সাথেই থাকো। আসসালামু আলাইকুম।